হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য আরেকটি নতুন চাকরির খবর নিয়ে এসেছি। যদি তোমরা মাধ্যমিক পাশের ওপর কেন্দ্রীয় সরকারের আন্ডারে সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে কোনো চাকরিতে অ্যাপ্লাই করতে চাইছো, তাহলে এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। যেরকমটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, কেন্দ্রীয় সরকারের প্রতিরক্ষা যন্ত্রাংশ নির্মাণ কারখানায় কর্মী নিয়োগ হয়েছে, বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছিল। মাধ্যমিক পাশের যোগ্যতার প্রার্থীরা এখানে আবেদন করতে পারবে। নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য ও জানার আগে এটা একটুখানি ধৈর্য ধরে আমাদের এই ভিডিওটাকে দেখুন। তাহলে এখানে এটাকে দেখার আগে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে অবশ্যই। তো রিকোয়েস্টটা হচ্ছে কি, যদি আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই গিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর সেম টু সেম যদি আপনারা ফেসবুকে দেখছেন তাহলে অবশ্যই এই ফেসবুক পেজটিকে গিয়ে ফলো করবেন, কারণ আমি এখানে চাকরি রিলেটেড ও আরও অন্যান্য হেল্পফুল কন্টেন্ট আপনাদের জন্য নিয়ে আসি। তাহলে চলুন আবার ফিরে আসা যাক। তাহলে যেরকমটা আপনারা দেখতে পাচ্ছেন, এবার এখানে ভারত আর্থ মুভার্স লিমিটেড সংস্থার পক্ষ থেকে নতুন শূন্য পদের কর্মী নিয়োগ হয়েছে। বেশ কয়েকটি শূন্য পদে কর্মী নিয়োগ করা হবে এই বিজ্ঞপ্তির মধ্যে, ঠিক আছে। এবার যে কোনো ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের প্রতিটি জেলার চাকরির প্রার্থীরা এখানে আবেদন করতে পারবে। শুধুমাত্র পশ্চিমবঙ্গ নিয়ে নয়, আপনারা ভারতের যে স্থান থেকে থাকুন না কেন সমস্ত স্থান থেকে আপনারা এখানে আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা, আবেদন পদ্ধতি সব কিছু নিয়ে আমি এখন কথা বলতে চলেছি। তাহলে অবশ্যই এই ভিডিওটাকে আপনি লাইক করে দেবেন। চলুন কিভাবে আপনারা আবেদন করবেন। পদের নাম আপনারা দেখতে পাচ্ছেন ড্রাইভার, স্টাফ ড্রাইভার। ড্রাইভারের উপরে এই পদটি এসেছে। মোট শূন্য সংখ্যা পদে শূন্য পদ হচ্ছে 8টি। শিক্ষাগত যোগ্যতা, এই পদে আবেদনকারীদের যে কোনো বিস্তৃত বিদ্যালয় থেকে ন্যূনতম মাধ্যমিক পাস অথবা মাধ্যমিক সমতুল্য পাস করে থাকতে হবে এবং তার সাথে আপনাদের একটা জরুরি ডকুমেন্ট যা হচ্ছে কিনা ড্রাইভিং লাইসেন্স থাকা দরকার। সবথেকে বড় প্রশ্ন হয় কি সরকারি চাকরির ক্ষেত্রে ও অন্যান্য সমস্ত চাকরির ক্ষেত্রে যে ওই চাকরিতে কত পরিমাণ অর্থ পাওয়া যাবে, মানে বেতন কেমন থাকবে। যেমনটা আপনি দেখতে পাচ্ছেন মাসিক বেতন, নিয়োগপ্রাপ্ত ও প্রার্থীদের মাসিক বেতন শুরু হবে 20,000 টাকা থেকে। মানে এখানে আপনারা বছরে ইনক্রিমেন্ট পাবেন এবং আরও অন্যান্য ধরনের ডিএ নিয়ে অ্যাড হয়ে অনেক কিছু পাবেন, যাতে আপনাদের বেতন না না করে দাঁড়িয়ে যাবে 22,000-এর কাছাকাছি। আচ্ছা, আপনাদেরকে একটা জিনিস বলে দিই, এটা কেন্দ্রীয় সরকারের মানে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে চাকরিটা এসেছে। তার মানে এখানে আপনারা ডিএ এর পুরো সংখ্যা ডিএ পাবেন, মানে 40% ডিএ আপনি আরামসে পেয়ে যাবেন। বয়সসীমা, আবেদন করার জন্য আপনাদের 45 বছরের মধ্যে বয়স থাকতে হবে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। আবেদনের পদ্ধতিটা কী রয়েছে, অফলাইনের মাধ্যমে চাকরি প্রার্থী নিজেদের আবেদন জমা করতে পারবেন। এক্ষেত্রে প্রার্থীকে নিজেদের থেকে একটি আবেদনপত্রের ফরম্যাট তৈরি করতে হবে। উক্ত আবেদনপত্রে নিজের নাম, ঠিকানা, জন্ম তারিখ, শিক্ষাগত যোগ্যতা সহ অন্যান্য বিস্তৃত তথ্যগুলি সঠিকভাবে উল্লেখ করতে হবে। এরপর পূরণ করা আবেদনপত্রটির সঙ্গে প্রয়োজনীয় নথিপত্র যেগুলি আপনাদের দরকার সেগুলি তার সাথে অ্যাটাচ করে রাখতে হবে। সবশেষে সম্পূর্ণ আবেদনপত্র সংস্থা আর নির্দিষ্ট ঠিকানায় জমা দিতে হবে। আবেদনপত্র জমা করার ঠিকানা যে ঠিকানার উপর আপনাদেরকে এটিকে চিঠি হিসাবে পাঠাতে হবে তার ঠিকানাটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে। তো এই ঠিকানায় আপনাদেরকে এটাকে পাঠাতে হবে। আবেদনের শেষ তারিখ হচ্ছে 5 জুন 2024। তার 5 তারিখের মধ্যে আপনারা অবশ্যই এতে আবেদন করে নেবেন। আর এই ভিডিওটা অবশ্যই আপনারা আপনাদের কোনো ফ্রেন্ড বা ফ্যামিলিতে অবশ্যই শেয়ার, যারা এখন চাকরি খুঁজছে এবং সরকারি চাকরি করতে চাইছে তাদের সাথে অবশ্যই এই ভিডিওটা শেয়ার করবেন। ধন্যবাদ।